আজকে আমাদের সমাজে দেখেন, আমরা এমন একটা মুনাফিকি সমাজে আছি, এমন একটা নিফাকের সমাজে আছি, এমন একটা ইরতেদাদ, ধর্মহীনতা, ধর্ম থেকে ইসলাম থেকে বের হয়ে মানুষজন মুরতাদ হয়ে যাচ্ছে, ইসলাম থেকে বের হয়ে মানুষ মুশরিক হয়ে যাচ্ছে, ইসলাম থেকে বের হয়ে মানুষ কাফের হয়ে যাচ্ছে, কিন্তু সে মনে করতেছে সেই হচ্ছে এই জমানার পাক্কা মুমিন, ঠিক কিনা? সে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধাচরণ করতেছে, আবার শুক্রবার দিন মসজিদে এসে সে বলতেছে আমি হচ্ছে সবচেয়ে বড় হাজী সাহেব, ঠিক কিনা? সমাজের মধ্যে সুদের সবচাইতে বড় লেনদেন করতেছে, কিন্তু সে মনে করতেছে যে এই এলাকার সবচেয়ে বড় কুতুব হচ্ছে সে, ঠিক কিনা? এই যে আমাদের সমাজের যে বাস্তবতাটা, এটা এমন একটা অবস্থা, যেটা এমন একটা জাহেলিয়াত, এটা এমন একটা ফিতনার মধ্যে এই সমাজের লোকজন হাবুডুবু খাচ্ছে যে ঈমান কি জিনিস, কুফর কি জিনিস, নিফাক কি জিনিস, আর আল্লাহর আনুগত্য কি জিনিস, এই দুইটাকে তারা একসাথে চাল ডালে খিচুড়ি বানিয়ে ফেলছে। বুঝে আসছে বিষয়টা? এটা আমাদের সমাজের একটা মৌলিক সমস্যা হয়ে দাঁড়িয়েছে, যার কারণে আজকে দেখেন সমাজের এটা হচ্ছে একদম ক্যান্সার, এটা হচ্ছে সমাজের একদম শিকড়ের মধ্যে প্রথিত ক্যান্সার, যেই শিকড়ের মধ্যে ইসলামের বেসিক নলেজ নাই, তাওহীদের বেসিক জ্ঞান নাই, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য অনুসরণের বিষয় নাই, ঈমান ভঙ্গ হওয়ার কারণ নাই, যেই জাতির বেসিক নলেজের মধ্যে এই শূন্যতাগুলো রয়েছে, এই শূন্যতাগুলোর যে ক্যান্সার হয়েছে, সেই ক্যান্সার থেকে মাঝে মধ্যে কিছু উপসর্গ বের হয়। কি হয়? উপসর্গ বের হয়, জ্বর, সর্দি, ঠান্ডা, কাশি, এগুলো আসল রোগ নয়, এগুলো হচ্ছে উপসর্গ। অনেক ক্যান্সার আক্রান্ত রোগীরও মাথা ব্যথা করে, ঠিক কিনা? ব্রেন স্ট্রোক, ব্রেন ক্যান্সার, কিন্তু তার মাথা ব্যথা করে। এখন মাথা ব্যথা করার জন্য আপনি যতই প্যারাসিটামল খান না কেন, যতই আপনি এক সপ্তাহের অ্যান্টিবায়োটিক খান না কেন, যদি ক্যান্সার হয়ে থাকে তাহলে এই অ্যান্টিবায়োটিক আর এই প্যারাসিটামলের মাধ্যমে কিন্তু সেই মাথা ব্যথা সমাধান হবে না। আমার ভাইরা, আমাদের এই সমাজের বাস্তবতা বুঝতে হবে এবং এই সমাজের সমস্যাটা যেখানে সেখানেই সমাধান করতে হবে, ঠিক কিনা? তো আমাদের এই সমাজের মৌলিক কাঠামোর মধ্যে যে সমস্যাটা, সেটা হচ্ছে ইসলামের বেসিক নলেজটা তাদের মধ্যে নাই, ইসলামের প্রিন্সিপাল গুলো তারা জানে না, ঈমান ভঙ্গের কারণগুলো তারা জানে না। এবং এই সমাজ এবং রাষ্ট্রের মধ্যে একটা সন্তান যখন তার রাষ্ট্রীয় সিলেবাস কারিকুলাম পড়াশোনা করবে, তার সাথে আল্লাহ এবং তার রাসূলের পরিচয় হওয়া, তার দ্বীন ধর্ম সম্পর্কে সঠিক তাওহীদের ন্যূনতম নলেজটুকু পাওয়ার কোনো ব্যবস্থা এই সেকুলার কারিকুলামে নাই, ঠিক না? এই কারণেই এই যে গত 54 বছর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে 54 বছরে যেই কয়েকটা জেনারেশন তৈরি হয়েছে, আজকে তাদের মধ্য থেকেই মুরতাদ, তাদের মধ্য থেকেই নাস্তিক বের হচ্ছে, ঠিক?
আমার ভাইয়েরা, এই সমস্যার সমাধান করতে গেলে আমাদের সমস্যার গোড়ায় হাত দিতে হবে। এবং এই যে মৌলিক ক্যান্সার, এর থেকে যেই শাখা প্রশাখাগুলো তৈরি হচ্ছে, তার মধ্য দিয়ে আমরা দেখতে পাই যে এই সমাজ এবং রাষ্ট্রের মধ্যে কি পরিমাণ ইসলাম বিদ্বেষ রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। এই গত কয়েকদিন পূর্বে 19শে এপ্রিল 2025, কত তারিখ? 19শে এপ্রিল 2025, নারী বিষয়ক সংস্কার কমিশন নামে সরকারের গঠন করা একটা কমিশন সরকারের কাছে রিপোর্ট দিয়েছে যে নারী সংস্কার বিষয়ক নীতিমালা কি হওয়া উচিত, এ সম্পর্কে তারা একটা রিপোর্ট তৈরি করেছে। এবং এই কমিটির মধ্যে যে কয়েকটা চিহ্নিত মুনাফিক, চিহ্নিত মুরতাদ মহিলা, চিহ্নিত নাস্তিক এবং চিহ্নিত শাহবাগী ছিল, তারা একটাও মুসলিম নয়, প্রত্যেকটা কাফের। এটা কি আপনাদের বলতে কি ভয় হচ্ছে? আচ্ছা আসেন দেখি তারা কেন কাফের। পরিষ্কার, আপনারা যদি ঈমান আর কুফরের পার্থক্য করতে না পারেন, তারা সরকারের কাছে যে প্রতিবেদন জমা দিয়েছে সেই প্রতিবেদনের মধ্যে তারা বলেছে নারী উন্নয়নের পথে চ্যালেঞ্জ হচ্ছে, নারী উন্নয়নের পথে রাজনৈতিক এবং ধর্মীয় প্রতিক্রিয়া বড় চ্যালেঞ্জ। বুঝতে পারছেন? বিশেষ করে পারিবারিক আইন, উত্তরাধিকার প্রসঙ্গে নারীর অধিকার প্রতিষ্ঠার প্রচেষ্টা প্রায়শই রক্ষণশীল ও ধর্মীয় গোষ্ঠীর প্রতিরোধের মুখে পড়ে। অর্থাৎ তারা বলতে চাচ্ছে সমাজে, আমাদের মুসলিম সমাজের মধ্যে একটা সময় তো সবকিছু ইসলামী শরিয়া অনুযায়ী হতো, ঠিক কিনা? ব্রিটিশরা আসার পরে তারা যে নতুন সিলেবাস, নতুন যে কারিকুলাম, নতুন যে সংবিধান তারা এই উপমহাদেশে প্রণয়ন করেছে, তার মধ্যে থেকে ইসলামের সব কিছু তারা ধুয়ে মুছে তাদের মন গড়া মতো আইন কানুন তৈরি করেছে। কোন রকমে মুসলিম পারিবারিক আইন নামে সামান্য কিছু জিনিস কি আছে, অবশিষ্ট আছে, সামান্য কিছু এখনো অবশিষ্ট আছে। যেমন বিবাহ করতে গেলে মোহর দিতে হবে, ঠিক আছে? একজন ভাই বোনের মধ্যে একজন বোন তার ভাইয়ের অর্ধেক সম্পদের মধ্যে উত্তরাধিকার পাবে। এই যে কিছু সামান্য সামান্য অংশ ইসলামের ছিটে ফোটা, এই জিনিসগুলো সমাজ এবং রাষ্ট্র থেকে ধুয়ে মুছে দূর করার জন্য তারা প্রতিবেদন দিয়েছে। তারা বলতেছে যে নারী উন্নয়নের জন্য এই সমাজে ধর্মের যেই নির্দেশনা, এটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, বড় অন্তরায়। আমাদের নাউজুবিল্লাহ। যদি কেউ বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পদ বন্টনের যে নীতিমালা তৈরি করেছেন সেটা নারী উন্নয়নের প্রতিবন্ধী, সে কি মুসলিম না কাফের? তারা তাদের এই প্রতিবেদনে বলেছে যে সমাজ এবং রাষ্ট্রের মধ্যে যে সকল যৌনকর্মী আছে, যে সকল পতিতার আছে, তাদেরকে তাদের পেশাকে অপরাধ হিসাবে চিহ্নিত করা যাবে না, বরং এই যে পতিতা আছে তাদেরকে এই তাদের শ্রমিক হিসাবে তাদেরকে মর্যাদা দিতে হবে।
তারা বলতেছে যৌনকর্মীদের অধিকার, যৌন পেশাকে অপরাধ হিসাবে চিহ্নিত করা যাবে না এবং শ্রম আইন সংশোধন করে যৌনকর্মীদের মর্যাদা ও শ্রম অধিকার নিশ্চিত করতে হবে। যদি কেউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জিনা ব্যভিচারকে হারাম করেছেন, যদি কেউ কোন লাইসেন্সের বিনিময়ে কোন মুসলিম এই হারামকে হালাল করার ঘোষণা দেয়, সে কি মুসলিম না কাফের? সে কি মুসলিম না কাফের? তারা এই কমিশন যে রিপোর্ট দিয়েছে, তারা বলেছে যৌনকর্মী পতিতা বেশ্যা যারা আছে, এই শব্দগুলো শুনলে মানুষের মধ্যে ঘৃণা আসে। তারা বলে এদেরকে এই শব্দ বলা যাবে না, তাদেরকে যৌন কর্মী বলতে হবে, তাদেরকে যৌন শ্রমিক বলতে হবে এবং তাদের পেশাকে স্বীকৃতি দিতে হবে বলে নাউজুবিল্লাহ।